হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিওর শুরুতে আরও একটা নতুন দিনের শুভেচ্ছা। আজকে হচ্ছে শনিবার, তো সকাল সকাল এখন আমি চা করছি। চা ঠিক নয়, ব্ল্যাক কফি বলা যেতে পারে। তো কফিটা হচ্ছে আমার জন্য আর এই যে আমার মহাজননীর জন্য। মহাজননী এখন এখানেই দাঁড়িয়ে রয়েছে। সবসময় তো মাই চা করে খাওয়াচ্ছে, কিন্তু আমি ভাবলাম আজকে আমি একটুখানি চা করে খাওয়াই মাকে। তো এখন ভাত বসে গেছে, এদিকে সবজি কাটা হয়েছে, আলু কাটা হয়েছে, রান্না হবে আলু বড়ি পোস্ত, তার সাথে হবে ঘি করলা ভাজা আর পটল ভাজা, আর হবে মুগ ডাল। তো আজকে শনিবার যেহেতু নিরামিষ, তো এইটাই আর কি মেনু। গত শুক্রবার আর কি, মানে শুক্রবার দিন এসে একদম শরীরের কন্ডিশন খুব খারাপ ছিল, ওই জন্য কোনো রকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। একদম শরীরটা প্রচণ্ড টায়ার্ড ছিল, দেওঘর থেকে এসে সারাদিন ঘুমিয়েছি বলতে পারেন আর কি। তো দেখুন বাইরেটাও খুব সুন্দর, বেশ রোদ ঝলমলে দিন। আর এদিকে কর্তামশাই গেছে বাড়ি, মানে আমাদের গ্রামের বাড়ি গেছে কর্তামশাই, ও আজকেই গেছে, আজকে ভোরে গেছে। তো যাই হোক, এখন বড়িগুলো আমি ভাজছি, বললাম তো যে আলু বড়ি পোস্ত হবে। আর মুগ ডালটা আগেই হয়ে গেছে আমার। আর মা না কিছু খেতেই চাইছে না, কারণ এমনিতে মায়ের আর কি পাথর অপারেশন করেছে, এক বছর আর কি হয়নি, মানে গলব্লাডারে স্টোন অপারেশন করেছে মা, ওই জন্য মা একটুখানি লাইট লাইট খাবারই পছন্দ করে। তো মা বললো একদমই তেল টেল অতটা দিস না, কারণ মায়ের খেয়ে খুব কষ্ট হয়। ওই একটুখানি জোর করে আর কি যা খাওয়াচ্ছি মাকে, মানে জোর করেই বলতে পারি, কারণ মাছ ডিম তো একদমই মা মানে সেরকমভাবে খায় না, বা এসে এখন খাচ্ছেও না। তো আমি বললাম না, মেয়ের বাড়ি এসছো, একটু তো ভালো মন্দ খেতে হবে বলো, না খেলে তো মানে আমারও ভালো লাগবে না। তো আমার এখন এইরকম আর কি অবস্থা, মানে মুখ চোখের আর কি, কারণ আমার স্নানটা এখনো হয়নি। স্নানটা ভাবলাম একটু পরেই করব, বাসি কাপড়টা চেঞ্জ করেই রান্নায় বসে গেছিলাম। আর এদিকে ঈশান বাবু এখন ডান্স করছে, জানেনই তো সবসময় ডান্সিং মুডে থাকে, যাই হোক দুষ্টু ছেলে। তো ভাবলাম আর কি রান্নাটা করেই স্নান করব, কারণ একদম শরীরেও আজকে ভালো লাগছে না, কিছুটা আলসেমিও লাগছে জানেন তো, মানে সকাল থেকে একটুখানি বসে বসেই আর কি দেরি দেরি করেই সবটা করছি। তো এখন ঘি করলা ভাজাটা চলছে, পটল ভাজাটা হয়ে গেছে, তো ঘি করলা ভাজাটা চলছে। আর এদিকে ঈশান বাবুরও স্নানটা বোধহয় হয়ে গেছে, মায়েরও ওদিকে স্নান হয়ে গেছে। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া আর কি করবো, গরম গরম ভাত খাবো।
তো খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, স্নানটা তো আগেই হয়ে গেছে, কিন্তু এটা এখন মানে খোলার আমি টাইম পাইনি, মানে স্নানটা করতে একটুখানি দেরি হয়ে গেছিলো, তাই ভাবলাম আগে খাওয়া যাক, কারণ আগে পেটটা শান্তি পাক, কারণ খিদেটাও পেয়ে গেছিলো। তো তারপরেই আর কি খুলবো, এদিকে শুকিয়েও যাবে চুলটা। তো তারপর দেখুন এখন গ্যাস মুছছি, মানে প্রায় সব কাজ আর কি কমপ্লিটের দিকে, শেষের দিকে। সবাই খাওয়া হয়ে গেছে, ওরা এখন রেস্ট নিচ্ছে, দিম্মা আর নাতি মিলে। তো নাতিকে বলতে বলতে এই যে নাতি চলেও এসেছে, দেখুন নাতি চলে এসেছে। তো যাই হোক, চলুন আপনারা ভিডিওটার সাথে থাকুন।